আসসালামু আলাইকুম, আমি জয়ি সেলাই প্রশিক্ষণ থেকে ট্রেনার ম্যাডাম বলছি। আপনারা যদি পোশাক তৈরির কাজ শিখতে চান তাহলে অবশ্যই চলে আসুন জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে। জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে আসলে আপনারা অবশ্যই পোশাক তৈরির কাজগুলা শিখতে পারবেন। আমি অনেক যত্ন ও গুরুত্ব সহকারে পোশাক তৈরির কাজগুলা শেখাই। আপনারা জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে আসলে অবশ্যই পোশাক তৈরির কাজগুলা শিখতে পারবেন। জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে রাউজান ফকিরহাট তাহের প্লাজার তৃতীয় তলায়। বাসায় শেখাই, বাসা নং হচ্ছে ওয়ান এ ব্লক। আপনারা আসলে আমার সাথে দেখা করতে পারবেন,
না, তোমার পড়াশোনা করবে না।
দেখা হলে বিস্তারিত সব কিছুই জানতে পারবেন। আমি অনেক পরিশ্রম করে পোশাক তৈরির কাজগুলা শেখাই, অনেক গুরুত্ব সহকারে শেখাই। আপনারা অবশ্যই পোশাক তৈরির কাজগুলা শিখে স্বাবলম্বী হইতে পারবেন। স্বাবলম্বী হলে আপনারা উপকৃত হইতে পারবেন। আমার কাজগুলা আপনাদের জন্যই, আপনারা যাতে স্বাবলম্বী হতে পারেন এই জন্যই আমি কাজ শেখাই। অনেক পরিশ্রম করে আপনাদেরকে কাজ শেখাই। আপনারা ভর্তি হলে অবশ্যই পোশাক তৈরির কাজগুলা বাড়িতে বসে সুন্দর সুন্দর ডিজাইন করে পরতে পারবেন। তাহলে চলে আসুন জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে। আপনারা অবশ্যই অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। প্রতিদিন একটা করে পোশাক তৈরি করতে পারবেন, অনেক দ্রুত কাজগুলা শিখতে পারবেন। তাহলে মোবাইল নাম্বার লিখে নিন, zero one six two nine three nine one two three two, এই নাম্বারে কল করুন এবং বাসায় এসে দেখা করতে পারবেন, আমার সাথে সাক্ষাতে বিস্তারিত জানতে পারবেন। আমার কেন্দ্রে আমি মেশিনও বিক্রয় করি। আপনারা পোশাক তৈরির কাজগুলো শিখে আমার এখানে মেশিন কিনতে পারবেন, পছন্দ মতো মেশিন কিনতে পারবেন। তাহলে সময় নষ্ট না করে স্বাবলম্বী হওয়ার জন্য, বা অনেকেই শখে কাজগুলা শিখে, যাই হোক আপনারা চলে আসবেন, বিস্তারিত কথা সাক্ষাতে কথা হবে, আপনারা চলে আসবেন অবশ্যই।
জয়ি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে আসলে আমার আমার সাথে দেখা করতে পারবেন। অবশ্যই চলে আসবেন, আমি ভর্তি নিচ্ছি। আসসালামু আলাইকুম।